নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 7ই আশ্বিন 24শে সেপ্টেম্বর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 7ই আশ্বিন 24শে সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 7ই আশ্বিন 24শে সেপ্টেম্বর বুধবার, সূর্যোদয় 5টা 29, সূর্যাস্ত 5টা 30, তৃতীয়া শেষ রাত্রি 4টে 41, চিত্রা নক্ষত্র দিবা 3টে 32, ইন্দ্রযোগ রাত্রি 9টা 24। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 7ই আশ্বিন 24শে সেপ্টেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, আর রবি বুধ অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র মঙ্গলের সঙ্গে অবস্থান করছে তুলায়। তুলায় চন্দ্র প্রথমে চিত্তা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে স্বাতী নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ 7ই আশ্বিন 24শে সেপ্টেম্বর আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে কিছুটা অস্থিরতা, কিছুটা খারাপ যেতেই পারে, কেননা তাদের রাশির অষ্টমে চন্দ্র আর মঙ্গলের অবস্থান খুব একটা শুভজনক বার্তা দিচ্ছে না। মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। এছাড়া মায়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে। এছাড়া মায়ের কথা মতো আপনি নানা মায়ের কথা না শুনে আপনি নানা অকাজ কুকাজে হাত দিতে পারেন, যা কাম্য নয় মীন রাশি। এছাড়া আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, হতাশা চরমভাবে বৃদ্ধি পেতে পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে।
এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনি যথেষ্ট উপভোগ করবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18619, 18619, 18619। এই সংখ্যা ধরে চলুন, আপনি কিছু না কিছু অর্থ উপার্জন করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আপনি যথেষ্ট উপভোগ করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন, যা আপনাকে আগামী দিনে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বললাম, আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদেরকে আপনি বিশেষভাবে তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে আপনি নিজেকে সেফ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে বিশেষ সমৃদ্ধশালী করবেই করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তা জানালাম। তাদের বলবো তারা যেন গণপতি গণেশ সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও তাদের জীবনযাত্রায় বিশেষ উন্নতি হবেই হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে? আজ 7ই আশ্বিন 24শে সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।